নমস্কার বন্ধুরা, ভালো আছেন? সুস্থ থাকুন। একই কথা বলি কেন, ভালো শুভকামনা করি। আপনাদের অনুপ্রেরণায় বা আপনাদের ভালোবাসায় আমাকে অনেক ভিডিও করে দিতে হচ্ছে। বিভিন্ন শীতের ফুলগুলো পরপর আলাদা আলাদা করে করছি, প্রত্যেক পার্ট বাই পার্ট করে দিচ্ছি, পরপর পর দেখে যাবেন। যারা নতুন দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। কে কোথা থেকে দেখছেন এটা জানাবেন। আপনাদের ভালো লাগলে বানাবেন, খারাপ লাগলেও জানাবেন। ভালো মন্দ নিয়ে আমি Tamal Maiti, green paradise nursery, আর চ্যানেল দেখছেন ছাদ কৃষি CHANNEL R। তা এইটা কি আপনাদের অনেক সময় সামনে থেকে চলে আসে, দেখে নেন, তারপর হারিয়ে যায়। আমি মূলত গাছের পরিচর্যার উপর ভিডিওগুলো করে দিই আপনাদের, যাতে গাছগুলো সুবিধা হয়, সুন্দর হয়, আর যেটা জানেন না সেটা জানতে পারেন। আমি যে এই ব্যাপারে বিজ্ঞ এক্সপার্ট লোক তা নয়, যেটা করি ভালোবাসে করি, সেটাই উপরে করি, সেটাই আপনাদের কাছে কাজে লাগে বলেই আমি করি। আর ভালো লাগে যে অনেক বয়স্ক লোক, বয়স্ক মহিলা, পুরুষ, 60-এর 70 উপরে ঊর্ধ্বে তারাও কাজ করছে, শুনে ভালো লাগে। তাদের জন্য আরও ভালো লাগে। তারা তো বাইরে বেরোতে পারে না, বিভিন্ন বাগানেও যেতে পারে না, বাড়ি বসে কিছু গাছ করছেন, তাদের সময় কাটছে, বয়স্কজনিত তাদের এইটা করে সময়টা কাটে। তাদের যদি আমি একটু কাজে লাগতে পারি, আমি আপনাদের সহজভাবে, সহজ সরলভাবে যাতে একটু ভালো ভালো হয় সেটা করার চেষ্টা করি। কেন আমি আপনাদের যে গাছগুলো করাই সেই গাছগুলো খুব বেশি দেখাই, মানে শো কোয়ালিটির ব্যাপারে আপনাদের মাথার উপর দিয়ে দেই না, যাতে আপনাদের গাছটা দুটো ফুল হচ্ছে, চারটে ফুল হচ্ছে, এই ফুলটা 10টা 12টা 20টা ফুল হবে কি চিন্তা করি। আপনাদের যদি এখন এই ফুলটা থেকে 200 ফুলে নেওয়ার চিন্তা করি, তাহলে কিন্তু আপনারা পারবেন না, নিতেও পারবেন না, করতে পারবেন না, নিতে পারবেন না। কেন? এটা সময়ের ব্যাপার আর অভিজ্ঞতার ব্যাপার, আর এর পিছনে সময় আরও বেশি দিতে হবে। তা আপনাদের যে গাছটা হচ্ছে তার থেকে কি করে ভালো হয় সেই উদ্যোগটা নিয়েই আমি মূলত কাজ করি। আর একটা কথা বলি, ভিডিওর মাধ্যমে বা এই ইউটিউবের মাধ্যমে আপনাদের শো কোয়ালিটি গাছ করে দেওয়া সম্ভব নয়। শো কোয়ালিটি গাছ করতে গেলে আপনাকে ছুটতে হবে, আপনাকে যেতে হবে, জানতে হবে, অত সোজা নয়। যে কোনো কাজ, চন্দ্রমল্লিকা বলুন, ডালিয়া বলুন, ইমপ্রেশন বলুন, রুটবেকিয়া বলুন, সেলোসিয়া বলুন, যেসব গাছ আপনারা মাঠে, শোয়ের মাঠে, মানে যেগুলো বিভিন্ন প্রদর্শনীর মাঠে হয়, সেগুলো আপনাকে আমি ইউটিউবের মাধ্যমে করিয়ে দেবো। এতটা আমি বিজ্ঞ নই, এতটা আমি মূর্খও নই। কেন? ওইটা করতে গেলে আপনাকে অনেক কিছু মেনটেন্স করতে হবে, অনেক কিছু লাগবে, অনেক কিছু লাগবে। সেটা ইউটিউবের মাধ্যমে আপনাকে করে দেওয়া সম্ভব না। সেটা যারা করবেন, যদি এরকম কারোর ইচ্ছা থাকে যে আমি শোলো কোয়ালিটির কাজ করব, শুধু ইউটিউব দেখলে হবে না, বিভিন্ন জায়গায় আপনাকে ঘুরতে হবে, যোগাযোগ করতে হবে, যেতে হবে, নাহলে সম্ভব হয় না। এটা কিন্তু দেখে শিখতে হয় কিছু।
নাহলে আপনি পারবেন না, সম্ভব না। আপনাকে একটা রেঞ্জ অবধি টেনে নিয়ে যাওয়া যাবে, সেই তারপরে এক্সট্রিম ট্রেনটা দেখুন, আমি বলছি, আমি 100 মিটার রান, আমি একটা সময় 100 মিটার রান আমি 10 সেকেন্ডে করতাম, 9.5 সেকেন্ড, কিন্তু 7 সেকেন্ড 5 সেকেন্ড করতে গেলে এই যে 2 সেকেন্ড 1 সেকেন্ড, এটা কিন্তু বিরাট টাফ। এটা প্রচুর মেধা, প্রচুর প্র্যাকটিস, প্রচুর শারীরিক ক্ষমতা থাকলে তবে সে করতে পারবে। এই 1 সেকেন্ড কমানো, 0.1 সেকেন্ড কমানো দৌড়ে, এটা কিন্তু বিরাট ব্যাপার। যেহেতু আমি একসময় স্পোর্টসম্যান ছিলাম, খেলাধুলা করতাম, সেটা জানি। এই যে ব্যাপারটা, এটা কিন্তু নর্মালি 10 সেকেন্ড 11 সেকেন্ডে অনেকেই দৌড়তে পারবেন, কিন্তু 9 সেকেন্ডে 8 সেকেন্ড আনতে গেলে তাকে কিন্তু শারীরিক ক্ষমতা আর প্রচুর প্র্যাকটিস, প্রচুর খাদ্যগুণ, অনেক কিছু অভ্যাস, তাকে নিষ্ঠা থাকতে হবে। সেই ফুলে গাছের ক্ষেত্রে তাই। এটা কিন্তু আপনারা যে কোনো গাছ করবেন তা কিন্তু অনেক কিছু, তার মাটি তৈরি পদ্ধতি দিয়ে অনেক আগে থেকে মাটি তৈরি করতে হবে, মাটির মধ্যে কী কী মেশানো হবে, তার পিএইচ লেভেল ব্যাপার, সেই গাছটা কতটা রেজিস্ট্যান্ট পাওয়ার নিতে পারবে, এগুলো অনেক কিছু ব্যাপার, জাতের ব্যাপার আছে, এগুলো নির্ভর করে। এবারে অত তত্ত্ব কথা গিয়ে লাভ নেই। আজকে একটা ছোট্ট একটা গাছ, যেটা আপনার বাগানে সুন্দর হয়, ভালো হয়, খুব সাধারণ গাছ, কিন্তু ফুল ফুটলে অসাধারণ হয়, সেই কসমস নিয়ে আপনাদের বলছি। কসমস কিন্তু দু রকম তিন রকম ভ্যারাইটি হয়। এই কসমসটা হচ্ছে দু রকম ফুল হয়, একটা ইয়েলো হয়, একটা অরেঞ্জ হয়। এটা ডব ভ্যারাইটি, এটা বেটে হয় গাছ, সুন্দর ফুল হয়। আর একটা কসমস হয় একটু লম্বা হয়, সে ফুলগুলো পিঙ্ক রং, লাল রং, সাদা রং, এরকম হালকা কালারের হয়, সেটা ঝাড় হয়, বাগানে হয়, প্রচুর ফুল ফোটে। তার পাতাটা হচ্ছে এর থেকে আরো ঝিরিঝিরি, এর থেকে আরো ঝিরিঝিরি। ওই কসমসটা অনেকে দেখবেন মাথায় ঝুড়ি করে এই লুজ তুলে এনে বাজারে বিক্রিও করে। বিভিন্ন বাজারে ফল পাতে এরকম জায়গায় কসমস গাছ কিনতে পাওয়া যায়। ওটা বাগানে বসিয়ে দেবেন, খুব ইজি গাছ। ওই গাছটাও কিন্তু সুন্দর, এটাও কিন্তু কিনতে পাওয়া যায়, লুজ কিনতে পাওয়া যায়, অনেক কাগজে মুড়ে, খলায় পাতায় মুড়ে, পেপার মুড়েও বিক্রি করে। এটা যেমন নার্সারিতেও পাওয়া যায়, আবার আমরা যারা মাথা নিয়ে ঘোরে ফেরিওয়ালারা, এরকম ভ্যানওয়ালা ফেরিওয়ালাদের কাছে ওই রকম লুজ পাওয়া যায়। তোলা গাছ মাটি থেকে তুলে নিয়ে এসছে, সেই গাছও কিন্তু কসমস খুব ভালো হয়। এই সাধারণ গাছ, এই গাছটাকে আপনারা কি করবেন, এটা আমার 6-এর প্যাকেটে আছে, এই 6-এর প্যাকেট থেকে আপনারা 8-এর প্যাকেটে দেবেন, 8-এর টবে দেবেন। আমি এটা করে দেখালাম, টবটাকে আনা নেই বলে দেখছি, কিন্তু 8-এর, হ্যাঁ আচ্ছা আমি দেখাচ্ছি। এই 8-এর টবে আপনারা এটাকে দিয়ে দেবেন, এই 8-এর টবে দিয়ে দেবেন। এটা ফুল অসাধারণ হবে। এবার কি এটা কি করবেন আর কি করবেন, আর 6-এর প্যাকেটে আছে, 6-এর প্যাকেট করে নিয়েছি।
এই ছোট্ট গাছে ফুল এসে যাবে। এই মাটি তৈরি করে মাটিটা, এই মাটি তৈরি করা মাটি, এটা গাছ মরে গেছে সেই গাছ থেকে ধরে। এটা কি করবেন আপনারা, এই ফুলগুলোকে কেটে দেবেন প্রথমে, এরকম কেটে দেবেন, ফুল নেবেন না। এ ফুল না নিলে কি হবে, ও প্রচুর ব্রাঞ্চ ছাড়বে। এই ব্রাঞ্চটা যখন গোল হয়ে যাবে তখন ফুলটা নেবেন, তাহলে দেখতে ভালো হবে, দেখতে সুন্দর হবে, গোল হবে। এর খাওয়ার কিন্তু আপনাদের বারবার করে বলছি, যখনই আপনি গাছ বসাবেন, বারবার করে বলতে অন্য ভিডিওতে বলেছি বলে আর ভিডিওতে বলছি যে এটাকে একটা ফাঙ্গিসাইডে জল দেবেন, যেটা হচ্ছে M45 এবং ব্যাভিস্টিন, এটা দুটো মিশিয়ে ব্যাভিস্টিন 1 গ্রাম বা 2 গ্রাম আর M45 3 গ্রাম, এটা এই জলের সঙ্গে মিশিয়ে নেবেন, নিয়ে এই টবের গায়ে গোড়ায় দিয়ে দেবেন। কেন এই শীতের ফুলগুলো খুব দ্রুততার সঙ্গে বাড়ে, যার জন্য খুব ফাঙ্গাসের একটা অ্যাটাক হয়ে যায় খুব তাড়াতাড়ি। এবং উপরে ফাঙ্গিসাইড দিয়ে স্প্রে করবেন। এবং বারবার করে বলছি, যে কোনো বীজ তেল, যে কোনো কীটনাশক, এটা কিন্তু মাসে দুবার করে স্প্রে করবেন। যখন গাছ দিয়ে দেবেন সব গাছে দেবেন, বাগান শুদ্ধ, এবং মাটিতেও দেবেন। যখন আপনারা স্প্রে করবেন নিচেতেও দেবেন, কেন ওই পোকাটা নিচে গিয়ে অনেক সময় থেকে যায়, সে আবার উঠে আসে। এবং মাসে দুবার করে ফাঙ্গিসাইড দেবেন। এর গাছে খাওয়ার হচ্ছে প্লেন খাওয়ার, যেটা খোলের জল, ডিএপি, সুফলা, যা ইচ্ছা খাই খাওয়ান। এই গাছ কিন্তু খুব ভারী গাছ, মানে একবার দাঁড়িয়ে গেলে খুব ভালো হয়। এটা কিন্তু আপনার যে কোনো খাবার দিতে পারেন, যে কোনো। আপনি মনে করেন গুলে দিতে পারছেন না, দুটো করে দানা, 8টা 10টা দানা 10-26 ছড়িয়ে দেবেন, বা সুফলা ছড়িয়ে দেবেন এরকম, বা 14-35-14 ছড়িয়ে দেবেন, 14-35-14 ছড়িয়ে দেবেন। একদম ইজি করে করবেন, কোনো ব্যাপার নেই যে এই আমার রুটিন আজকে দিতে হবে, কালকে রুটিন, কালকে দুদিন পর, এসব গাছে কোনো রুটিন নেই। যখন ইচ্ছা হবে খাবার দেবেন, কিন্তু অতিরিক্ত কাজ দেবেন না, অতিরিক্ত খাবার দেবেন না। সপ্তাহে একদিন করে দানা ছড়িয়ে দেবেন, জল দেবেন, সপ্তাহে একদিন করে দানা ছড়িয়ে দেবেন। এই সপ্তাহে 14-35 দিলেন, পরের সপ্তাহে 20-20 দিলেন, পরের সপ্তাহে ডিএপি দিলেন, পরের দিন দিলেন আপনি 10-26-26 দিলেন। এইভাবে দিয়ে যাবেন, খাবারটা দিয়ে যাবেন, ফুল হতে থাকবে। এটা কিন্তু ঝাঁকড়া হবে। প্রথমে ফুলের কুঁড়িগুলো কেটে দেবেন, যেন আরও ব্রাঞ্চ বেরোয়। যত ডাল হবে দরকার এই ডালের কুঁড়িগুলো কেটে দেবেন, আবার পাশ থেকে ডাল বেরোবে। এইটা করবেন, করলে আপনার কি হবে, আপনি এই গাছটা যখন হয়ে যাবে তখন আপনি নিজেই ভাববেন যে কি হলো, সাধারণ ফুল কত সুন্দর। যে কোনো ফুল শুধু গঠনগত ভালো হয়, গঠনগত ভালো হয়, আপনার কিন্তু ভালো লাগবে। যে কোনো ফুল আপনি রাস্তা থেকে যদি কচুরি পানা তুলে নিয়ে যদি টবে সাজিয়ে ফুল করাতে পারেন, সেটাও দেখতে সুন্দর হয়। সেটা হচ্ছে আপনি কীভাবে গুছিয়ে করবেন, আপনি কীভাবে গুছিয়ে করবেন। আপনি কচুরি পানাকেও, ওরা একটা বেগুনি রঙের অসাধারণ একটা ফুল হয় কচুরি পানাতে, সেই গাছকেও যদি আপনি টবে করতে পারেন, ফুল ফোটাতে পারেন, লোকে এসে দাঁড়িয়ে দেখবে যে এটা কী হলো। যে কোনো গাছ, যে কোনো ফুলই সুন্দর হয় আপনার উপস্থাপনার উপর, আপনার নিষ্ঠার উপর, আপনার ভালোবাসার উপরে। আর একটা কথা বারবার বলি যে লোকের দেখে গাছ করবেন না, আপনি নিজে ভালো থাকবেন, নিজে সুস্থ হবেন, মন ভালো থাকবে, আপনার বাড়ি ভালো লাগবে, সুন্দর লাগবে, সেই জন্য গাছটা করুন।
এবার লোকে দেখে করলে কি হবে, আপনি লোকে দেখে এরকম গাঁদা বসিয়ে বাজার থেকে কিনে আনবেন, এনে দুমদাম করে মাটি জড় করে আপনাকে বসিয়ে দেবেন, বসিয়ে দিলেন, তাতে গাছটা ভালো হবে না। গাছটাকে চারা গাছকে বসালে কি হবে, মাটির সঙ্গে শেকড়টা ভালো হয়। আর শীতের ফুলকে বেশি ট্রান্সফার করা যায় না, বেশি শেকড় ঝামেলা করে। ওই জন্যে বারবার চেষ্টা করবেন যে রুটটাকে ভালো করার জন্য। এবং 12 সিটে 0 দিয়ে আপনি রুটটাকে ভালো করে নেবেন, 12 সিটে 0 দিয়ে লিটারে 2 গ্রাম দিয়ে জল দিয়ে আপনি সপ্তাহে 2 দিন দেবেন, আপনার রুট ভালো হয়ে যাবে। তাহলে এইভাবে গাছ করুন, গাছ আপনার সুন্দর হবে, দেখতে ভালো হবে, মনটাও ভালো থাকবে। গাছ যত ফুল ফুটবে আপনার মনটাও ভরে যাবে। এটা করেও এই করে যদি ভালো করতে পারেন, দেখবেন আপনি আরও ভালো থাকছেন, সুস্থ থাকছেন। এইভাবে কাজ করুন। আর যেটা যেটা বললাম আপনাদের, আমি তমাল মাইতি green paradise nursery থেকে বলছি, এটা জানেন। আর হচ্ছে ছাদ কৃষি CHANNEL R, আপনার ওখানে স্ক্রিনে নাম, নার্সারির নাম এবং ফোন নাম্বার দেওয়া থাকবে, দেখে নেবেন। সন্ধ্যা 7টা থেকে 10টা প্রয়োজন হলে ফোন করবেন, আমি উত্তর দেবো। একবারই ফোন করবেন, মিস কল হয়ে যাক, আমি আপনাদের প্রত্যেকে রিটার্ন করে দিই। এটা খেয়াল রাখবেন, বারবার ফোন করতে হবে না। আমি আমার সময় মতো আপনাকে ঠিক আপনাকে ব্যাক করে নেবো, এটুখানি কথা দিচ্ছি। সঙ্গে আছি, সঙ্গে থাকবেন। যারা দূর থেকে দেখছেন, ভালো লাগলে জানাবেন, খারাপ লাগলে জানাবেন, ভুল করলেও জানাবেন। আপনাদের মতামত এবং আপনাদের কোন গাছ করলে ভালো হবে আপনাদের সেই গাছটার উপরে বলবেন, আমি চেষ্টা করব সেই গাছে আমার জানা থাকলে সেই গাছের উপর আপনাকে ভিডিও করে দেওয়ার। তাহলে কি হবে, আপনি এরকম হাতে কলমে দেখে নিতে পারবেন, বুঝে নিতে পারবেন কেন করবেন, কী জন্য করবেন, আপনি পরিষ্কার হয়ে যাবে। আর বারবার বলছি, আমি যেটা বলি সেটার উপরে আমি উত্তর দেবো, যেটা আমি করি না সেটার উত্তর দেবো না। আর একটা অনুরোধ, আমাকে সবজি গাছের উপর কেউ অনুরোধ করবে না, আমি সবজি গাছ করি না। মনে করুন এই মানে বেগুন, লঙ্কা, ওই এইসব গাছ আমি করি না, সবজি করি না। সেই সবজি গাছের প্রশ্ন করবেন না, ফল ফুলের উপরে প্রশ্ন করবেন, আমি যতদূর জানি সেটা আপনাদের করে দেবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার বন্ধুরা।